আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন ছোট ইয়া ছোট মাছ, দেখতে পাচ্ছেন কেসকি মাছ। আমি এখন এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, এক চামচ মরিচ দিয়ে দিয়েছি, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি আলু দুটো কেটে কুচি কুচি করে নিয়েছি। এখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি কাঁচামরিচ ঢেলে দিচ্ছি, এগুলো একসাথে মিক্স করব আমি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু করে পেঁয়াজ ঢেলে দিলাম, একটু করে রসুন ঢেলে দিয়েছি। এখন আমার হাত হাতের সাহায্যে এগুলো ভালোভাবে মেখে নেব, দেখতে পাচ্ছেন। প্লিজ অনেক দিন পরে আমি আমার কুকিং নিয়ে আসলাম। প্লিজ আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি একটা ফ্রাই প্যান চড়াইলাম, ফ্রাই প্যানে আমি তেলটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি পেঁয়াজ ঢেলে দেব। প্রথমে আমি রসুনটা ঢেলে দিচ্ছি, রসুনটা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি পেঁয়াজগুলো এখন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করতেছি, ভালোভাবে একটু কালার এসে যাবে। আমি এখন ঢেলে দিলাম মাছগুলো, মাছগুলোকে ঢেলে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে হালকাভাবে, কেন ভালোভাবে নাড়া যাবে না, এটা ভালোভাবে নাড়াচাড়া করলে ভেঙে যাবে, দেখতে পাচ্ছেন। এখন আমি বাটিতে একটু পানি ছিল, মশলার পানি, পানিটা আমি একটু ঢেলে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে দিব। প্লিজ আমার ভিডিওটা যেখান থেকে দেখেন আপনারা লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ঢাকনাটা উদাম করেছি। এখন দেখতে অনেক সুন্দর। আর আমি এটাতে বেশি পানি ইউজ করব না, দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, হয়ে গেল। এখন আমি এগুলো পাটের শাক নিয়েছি, পাটের শাকের মধ্যে দেখতে পাচ্ছেন আমি প্রথম ধুয়ে নিয়েছি। এখন আমি কাঁচা লং কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণটাও দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন ঢাকনাটা ওপেন করলাম, ভালোভাবে একটু সিদ্ধ হয়ে গেলে এগুলা আমি উঠায় নেব। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করতেছি, ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি, ভালোভাবে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এখন আবার ঢাকনাটা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার এসে গেছে। এখন আমি এগুলোকে উঠে নিয়ে এখন একটু তেল ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। এখন আমি প্রথমে রসুনটা ঢেলে দেব। রসুনটা একটু লাল কালার হয়ে যাবে, তাই আমি এখন পেঁয়াজগুলো ঢেলে দিয়েছি। পেঁয়াজটা একটু পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে যাবে, পরে আমি শাকগুলো ঢেলে দেবো, দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। আমার সিদ্ধ বয়েল করছিলাম শাকগুলো, এগুলো আমি ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে। যদি প্লিজ আপনাদের কাছে ভিডিওটা যা পৌঁছে যায় লাইক কমেন্ট করবেন, কেননা আমি এখন কুকিংয়ের ভিডিও ভালোভাবে বানাইতে পারি না, টাইম পাই না, আমি ডিউটি করি, তার জন্য ইনশাআল্লাহ আশা করব নতুন ভিডিও ছাড়ার জন্য, আপলোড করার জন্য। ওকে, আল্লাহ হাফিজ।